আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে কথা বলবো আমাদের জুলাই যুদ্ধের একজন প্রতারিত একজন সৈনিককে নিয়ে, যে সৈনিক জুলাই যুদ্ধে ব্যাপক ভূমিকা রেখেছিল। সেই প্রতারিত সৈনিককে আপনারা অবশ্য নিশ্চয় অনেকেই চিনেন। সেই প্রতারিত সৈনিক হচ্ছে আমাদের আম তারেক। এই আম তারেককে নিয়ে কথা না বললেই নয়। এই আম তারেক বর্তমানে বাংলাদেশ জামাত ইসলামী এবং ছাত্র শিবিরকে নিয়ে বিভিন্ন রকম প্রোপাগান্ডা ছড়াচ্ছে। সোশ্যাল মিডিয়ায় তার প্রোপাগান্ডা যেভাবে ছড়াচ্ছে, আমি 100% বলতে পারি এই আম তারেক ভারতীয় একজন রয়ের এজেন্ট। দর্শক শ্রোতা, তার ভিডিওগুলো আমি অবশ্যই দেখাবো। বিশেষ করে আমাদের একজন জনপ্রিয় চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন, তিনি কিছুদিন আগে একটা রাজনৈতিক দল তৈরি করেন। সেই রাজনৈতিক দলের তিনি প্রধান এবং সেই ইলিয়াস কাঞ্চনের সেই রাজনৈতিক দল যে ইন্ডিয়ার রয়ের খপ্পরে পড়েছে, এটা ইলিয়াস কাঞ্চন এখন দেশের বাইরে আছে, দেশে আসলে অবশ্যই সে গ্রেপ্তার হবে এই বিষয়ে। এবং রয়ের কোটি কোটি টাকা তার রাজনৈতিক দলের পিছনে ঢালা হয়েছে আওয়ামী লীগকে রিফাইন করার জন্য বা আওয়ামী লীগকে দেশে প্রতিষ্ঠিত করার জন্য রাজনৈতিকভাবে ইলিয়াস কাঞ্চন যে চেষ্টা করেছে, এই একই চেষ্টা রয়ের এজেন্টের মাধ্যমে হচ্ছে আমাদের আম তারেককে নিয়ে। এই আম তারেক গণ অধিকার পরিষদের একজন সক্রিয় নেতৃত্ব পর্যায়ে ছিল, কিন্তু ইদানিং সে ওই গণ অধিকার থেকে পদত্যাগ করে নিজে একটা দল করেছে। এর পিছনে মূল কারণ ওই র। র তার পিছনে এমনভাবে টাকা ঢেলেছে যে সে বাধ্য হয়েছে নিজে একটা রাজনৈতিক দল করার জন্য। সেই রাজনৈতিক দল করে সে উঠে পড়ে মাঠে নেমেছে এবং কোটি টাকা এবং কোটি কোটি টাকা র তার পিছনে ব্যবহার করছে। তার এজেন্ট হচ্ছে বাস্তবায়ন করা জামাত শিবিরের বিরুদ্ধে। তো আসেন, সেই সর্বপ্রথম ইলিয়াস কাঞ্চনকে নিয়ে যে ভিডিও করেছে, নায়ক ইলিয়াস কাঞ্চনের একজন পরিচালক, তো সেও বর্তমানে বেশ জামাত ইসলামের পক্ষে বা ছাত্র শিবিরের পক্ষে বেশ কিছু ভিডিও করে এবং বর্তমানে সে হক কথা বলে বলেই ইদানিং সে অনেক একজন জনপ্রিয় ইউটিউবার হয়ে উঠেছে। সেই মালেক আফসারি ভাই, মালেক আফসারি ভাইয়ের প্রথম ভিডিওটা আগে একটু দেখে আসি। মালেক আফসারি ভাই ইলিয়াস কাঞ্চনকে নিয়ে কি বলেছে, আসুন সেটা দেখে নিই।
আসসালামু আলাইকুম। একটা দল করছে না, এই যে 25শে ফেব্রুয়ারিতে, 25শে ফেব্রুয়ারিতে দলের নাম কি ছিল? জনতা পার্টি বাংলাদেশ। হ্যাঁ, আর স্লোগান ছিল, গড়ব আমরা ইনসাফের দেশ। জনতা পার্টি বাংলাদেশ, গড়ব আমরা ইনসাফের দেশ। এইটা কোনো ইনসাফ হইল কাঞ্চন ভাই? আরে ভাই, আপনি কিভাবে এর মধ্যে ফাইসা গেলেন? যাই না শুনেই ফাঁসলেন কিনা? টাকার লোভ তো ভাই আমরাও পাই, আমাদেরকেও দেখাইছে, হ্যাঁ, টাকার লোভ দেখাইছে ভাই, কিন্তু আমরা ওই লোভে যাই নাই ভাই, যাই নাই। কেউ নিতে পারবে না পৃথিবীর। কারণ কি জানেন? আমি যে আমার দেশকে ভালোবাসি এই জন্য না, না, আমি আমার পরিবারকে ভালোবাসি, আমার সন্তানকে ভালোবাসি, আমার দায়িত্ব আমার সংসার চালানো। এই দায়িত্ব থেকেই ভাই ওইসব লোভে যাই না, বেপথে যাই না। বেপথে গেলে অনেক কিছু করতে পারতাম। এই যে গত সরকারের আমলে যদি ছবি বানাইতাম, সরকারি টাকায় ছবি বানাইতে পারতাম না? অবশ্যই পারতাম। বহু নায়িকা পিছে পিছে ঘুরছে।
প্রিয় দর্শক শ্রোতা, মালেক আফসারি একজন ফিল্ম ডাইরেক্টর। তিনি বর্তমানে কিন্তু সেই ফিল্ম ডাইরেক্টরের কাজ করেন না। মালেক আফসারি এগুলা ছেড়ে দিয়েছেন। এখন কিছুটা মনে হয়, আমি যতদূর জানি মালেক আফসারি এখন দিনের পথে দীক্ষিত হয়েছে, আর সেই ভুলগুলাই তিনি শুধরানোর চেষ্টা করছেন। তো এখন আপনারা তো দেখলেন ইলিয়াস কাঞ্চনের কি অবস্থা হয়েছে। সে রাজনৈতিক দল করে সে এমন এক বিপদে পড়েছে যে রয়ের এজেন্টের খপ্পরে পড়েছে, এবং আমাদের আম তারেকও সে একই পথে হাঁটছে। আমি 100% চ্যালেঞ্জ করে বলতে পারি যে আম তারেক রয়ের এজেন্ট হয়েছে, যার কারণে একটা রাজনৈতিক দল চালাতে হলে বহু টাকা পয়সার দরকার হয়, যেটা র তার পিছনে ঢালছে, এবং সে জামাত শিবিরের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে। কিছু বক্তব্য জামাত শিবির বিরোধী, সেই বক্তব্যগুলো দেখে আসি।
জামাত যেহেতু ফেরেশতা উলিয়া উলিয়া, তারা এলাকায় এলাকায় জনপ্রতিনিধি হিসেবে নির্বাচন করবে, তাদের ফেরেশতারা নির্বাচিত হবে, সংসদে যাবে, সংসদে যায় জামাত ক্ষমতায় গিয়ে পিআর বাস্তবায়ন করবে। কিন্তু মানে জনগণের দোহাই দিয়ে যাদের আজীবন ভোট 7%, 5%, 6%, তারা বাকি 97 ভাগ মানুষের বিরুদ্ধে গিয়ে পিআর চাপায় দেবে, এটা হতে পারবে না। জামাত সার্বিকভাবে দেখাক তারা তাদেরকে নিয়ে রাজনীতি করছে। জামাত চরমোনাই সব কিছু মিলে 10% হয় কিনা তারা আগে সেই পরীক্ষা দেখ, সেই পরীক্ষা দেখ। ফেসবুকের বট কমেন্ট দিয়া, নকল ভোট দিয়া 70% জনগণ পিআর চায়, এসব নাটক কই থেকে পাইছেন আপনারা ভাই?
প্রশ্ন করেছিলাম যে ডক্টর শফিকুর রহমান তো সিলেটে জিতবে না, তাহের ভাই তো চৌদ্দগ্রামে জিতবে না, কিন্তু জামাতের অনেক ভালো মানুষ আছে যারা তাহের ভাইয়ের চেয়েও ভোট বেশি পাবে। জামাতে অনেক ভালো মানুষ আছে যারা ডক্টর শফিকুর রহমানের চেয়ে ভোট বেশি পাবে, মাসুদ সাহেবের চেয়ে ভোট বেশি পাবে। আমার প্রশ্ন হলো, পিআরে এইরকম কোন পদ্ধতি আছে কি তাদের পিআরে, যে শফিকুর রহমান যদি কম ভোট পায় সে এমপি হবে না, অন্য একজন জামাতের নেতা যদি বেশি ভোট পায় শফিকুর রহমানকে বাদ দিয়ে তাকে এমপি করা হবে? আছে পিআরে? উত্তর দিতে পারবে না।
পিআরে আরো কি বলে, 1% ভোটও নাকি কাজে লাগে। খুব সুন্দর, 1% ভোট নিয়ে তিনজন এমপি করবে। আচ্ছা, 1% যে ভোট পেয়েছে, বিভিন্ন জায়গায় 10,000 করে ভোট পাবে, 5,000 করে ভোট পাবে। তাহলে এইভাবে সে তিনটা আসন অবশ্যই পাবেই। তাহলে এই 1% ভোটে তিনটা আসন পাচ্ছে, কোনো না কোনো জায়গায় সে এমপি হচ্ছে, তাহলে সেই জায়গায় একটা জেলা
প্রিয় দর্শক শ্রোতা, আম তারেকের বক্তব্যগুলো দেখলেন। এই আম তারেক একসময় জামাত শিবিরের পক্ষে, আর বহু ভিডিও আছে, আমি দেখাতে পারি, চ্যালেঞ্জ করে দেখাতে পারি। সে জামাত শিবিরকে একমাত্র দেশপ্রেমিক দল হিসাবে সে স্বীকৃতি দিয়েছিল এবং ইলিয়াস এবং কনক সরোয়ারকে এবং পিনাকিকে, এদেরকে তিনি বলেছিলেন যে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে তারা একমাত্র বাংলাদেশের চকিদার। তিনি বলেছিলেন যে তারা হচ্ছে বাংলাদেশকে রক্ষার জন্য চকিদারের ভূমিকায় আছে, অর্থাৎ তাদেরকে দেশপ্রেমিকের যে খেতাব সে নিজেই দিয়েছিল।
সাংবাদিক ইলিয়াস এবং কনক সরোয়ার ও পিনাকি দাদাকে দেশের অতন্ত্র প্রহরী বলে সে। আর এই আম তারেক এখন বলে কি যে পিনাকি, ইলিয়াস এরাই হচ্ছে দেশকে অশান্তি করে, ওরা ইউটিউবে ইনকাম করে। আমি নিজে আম তারেককে ফোন দিয়ে তার সাথে যোগাযোগ করার চেষ্টা করি, কিন্তু সে আমার ফোন রিসিভ করে না, কেটে দেয়।
বাংলাদেশ সরকারের উচিত হবে তদন্ত করে আম তারেককে গ্রেপ্তার করে তাকে শাস্তি দেওয়া। আমি 100% বলতে পারি সে একজন রয়ের এজেন্ট, রয়ের এজেন্ট নিয়েই সে মাঠে নেমেছে। কারণ এতদিন গণ অধিকারে যে ছিল, এই গণ অধিকারে থেকে টাকা পয়সা তেমন একটা কামাতে পারেনি, যার কারণে সে রয়ের এজেন্ট বাস্তবায়নের জন্য নিজে একটি দল ঘোষণা করেছে গণ অধিকার থেকে বের হয়ে এসে। আর তার যে বাস্তবায়ন, বর্তমানে যে এজেন্ট নিয়ে কাজ করছে, এটা একমাত্র বাংলাদেশকে ধ্বংসের জন্য। আর দেখেন, সে পিআর নিয়ে যে কথাগুলো বলছে, অবাস্তব কথা। এরপরে জামাত শিবির নিয়ে যেসব কথা বলে, জামাতের আমিরকে নিয়ে যেসব কথাবার্তা বলছে, এগুলা সম্পূর্ণ গাঞ্জাখড়ি কথা ছাড়া, ভিত্তিহীন কথা ছাড়া এর এইসব কথার কোনো মূল্য নেই। এখনই উচিত এই বিষয়ে তদন্ত করে আম তারেককে বিচারের আওতায় নিয়ে আসা।
BS TV, সত্যের সন্ধানে, দেশ ও জাতির কথা বলে।